রাধে রাধে, গুড মর্নিং, শুভ সকাল everyone. Welcome back to my channel Pinky simple blog. আজকে আবারও নতুন আরেকটা ঝলমলে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালোই আছো। এই পৃথিবীতে এমন কিছুই নেই যার পেট নেই, সেটা পশু পাখি বলো আর মানুষ জনা দিয়ে বলো। সেই সকালটা হতে না হতেই দেখা যায় সবাই সবার পেটের চিন্তাই করে যে কিছু করি আর না করি, কিন্তু তিন বেলা তিন মুঠ খেতে তো হবে। এই যে পশু পাখিকে দেখো, তারাও কিন্তু খাওয়ার উদ্দেশ্যে সকালটা না হতেই বেরিয়ে পড়লো যে কোনো জায়গায় গেলে হয়তো কিছু খাওয়া পাওয়া যাবে। এই পেটটা যদি না থাকতো তাহলে হয়তো ভালোই হতো, তাহলে আর এত টেনশন থাকতো না। এই পেটের জন্যই তো সবাই এত কষ্ট করে, ঠিক না? তো যাই হোক, ভগবানের সৃষ্টি এই পৃথিবী। যখন থেকে এই পৃথিবীতে এসে চোখ খুলেছি তখন থেকেই কত কিছুই না দেখলাম, ভালো খারাপ, কত কিছুই না শুনলাম, ভালো মন্দ, ঠিক না? সব কিছু দিয়েই এই পৃথিবীটা গড়া আর সব কিছু নিয়েই আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, দিনটা ছিল শনিবার, সকাল সাড়ে ছটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ছেলে চলে যাবে এখন স্কুলে, ওই তো ছেলের জন্যই টিফিনটা প্যাক করে নিলাম। আজকের থেকে ছেলের স্কুলের এই যে নতুন ইউনিফর্ম, এই ইউনিফর্মটা পরবে দুই দিন, আর বাকি চার দিন ওই যে আরেকটা যেটা ইউনিফর্ম পরে সেটা পরবে। দিন যতই যাচ্ছে ততই যেন কঠিন হয়ে আসছে। যতই ভাবি না কেন যে খরচ আদি কম করব, কেননা ইনকাম যদি হয় দুই টাকা আর খরচ যদি হয় চার টাকা, তাহলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আমরা কি করেই বা চলি, তোমরাই বলো। ভীষণ কষ্ট হয়ে যায় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে। আমার মনে হয় এই পৃথিবীতে এমন কোনো মা বাবা নেই যে চায় না যে তার সন্তান একটু ভালোভাবে বড় হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে। সব মা বাবাই এটাই ভাবে যে নিজেরা কি করেছি না করেছি সেটা ভেবে লাভ নেই, কিন্তু সন্তানকে একটা ভালো মানুষ রূপে গড়ে তুলতে হবে। কিন্তু আজকাল যুগে দেখা যায় সন্তানকে একটু ভালো স্কুলে পড়াতে গেলেও অনেক অনেক খরচ, আর সেই সব খরচ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যে কতটা কষ্টকর সেটা আমাদের মতো মধ্যবিত্তরাই বুঝতে পারে। ইনকাম থাকুক চাই না থাকুক, সন্তানের যাতে কোনো ক্ষেত্রে কষ্ট না হয় সেটা কিন্তু প্রত্যেক মা বাবারাই সবসময় ভাবে। এই যে ছেলের পিছনে কতগুলো টাকা খরচ হয়ে গেল পট করে, কিছু করার উপায় নেই, করতে হবেই আর কি। ইনকাম থাকুক চাই না থাকুক, কিন্তু কিছু কিছু জিনিস কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে মেনে নিতেই হয়, শত কষ্ট হলেও, ঠিক না? তো যাই হোক, ডুগ্গুসোনাকে স্কুল পাঠিয়ে আমি কিন্তু প্রথমে স্নান করে ঠাকুর দিয়ে দিলাম। ঘরের কাজ কিন্তু পরে রয়েছে, আমি আর আজকে ঘরের কাজে হাত দিলাম না। আগে আগে ভাবলাম না স্নান করে ঠাকুরটা দিয়ে দিই। তো ঠাকুর দিয়ে চলে আসলাম আটটার মধ্যে। এই তো এসে প্রথমে বিছানাটা উঠিয়ে টিপটপ করে নিলাম, তারপর একটু ড্রেসিং টেবিলে হাত দিলাম। বেশ কতদিন তো ঘরে ছিলাম না, বাপের বাড়ি ঘুরতে গিয়েছিলাম। তো বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর ঘরে ভালো মতো আমার কোনো কাজ এখন পর্যন্ত করাই হয়নি। ওই দেখা যায় এদিকে চলে যায় সেই দিকে চলে যায়, তারপরে গিয়ে ইচ্ছেও করে না, এক এক সময় খুব আলসি লাগে শরীরে, করতে ইচ্ছে করে না। তারপরে দেখা যায় সকালবেলায় স্নান করে ঠাকুর দেওয়ার পর আর এগুলো কাজ ইচ্ছে করে না আর কি করতে। মানে এমন করতে করতে বেশ তো এক সপ্তাহের উপর হয়ে গেল। তো আজকে ভাবলাম যতই স্নান করি যাই করি, কিন্তু কিছু টুকুর টাকুর কাজ আজকে আস্তে ধীরে করে সেরে নেব। সব কিছু কাজ তো আর একদিনে করা সম্ভব না, তো যেদিনকার যেটুখানি করতে পারবো করবো আর কি। ঘরে কিন্তু সমস্ত জিনিসই নোংরা হয়ে রয়েছে, রান্নাঘরে বলো, আমার সামনের রুমে বলো, এই রুমে বলো। যেহেতু আমাদের মাটির ঘর, আর বিশ্বাস করবে না মিষ্টি বন্ধুরা আমার, আমাদের ঘরে যে প্রচুর ধুলাবালি হয় জানো তো। আমি দুই তিন দিন পরেই সব কিছু মুছামুছি করি, তারপরেও দেখা যায় একদম ভারী ভারী হয়ে ধুলা পড়ে গেছে। তার মধ্যে তো আজকে পনেরো বিশ দিন হয়ে গেল, ঘরের কোনো কাজের মধ্যেই ভালো মতো হাত দিচ্ছি না। তো কি আর করব বলো, এখন আবার ওই শুরু করব ঘরের কাজ, যাবতীয় কাজগুলো একটা একটা করে। আর এইদিকে তো ওই ড্রয়ারটাকে তোমাদের কাছে আমি আগের ব্লগেই দেখিয়েছিলাম, ইঁদুরে দেখো তো কিভাবে কেটেছে। আচ্ছা তোমরাই বলো তো, এই ড্রয়ারটার মধ্যে তো কিছুই ছিল না, তো এটাকে কেন কাটলো ইঁদুরে? আমার না এই যে ঘরের মধ্যে মাটি তুলে কি কি করে আমার খারাপ লাগলেও এক এক সময় খারাপ লাগেও না, ভাবি যা ওদের কাজ ওরা করে করুক। কিন্তু যখন দেখি ঘরের ভালো ভালো জিনিসগুলো এইভাবে নষ্ট করে না, সত্যি তখন ভীষণ গায়ে লেগে যায়। কেননা ঘরের প্রত্যেকটা জিনিস আমি অনেক কষ্ট করে এনেছি, একটু একটু করে জমিয়ে। আর সেই জিনিসগুলো যখন এইভাবে নষ্ট করে দেয় না ইঁদুরে, তখন সত্যি একদম বুকের মধ্যে ব্যথা লেগে যায়। আচ্ছা তাও ভাবি এটা তো ড্রয়ার, কেটে দিলেও এটাকে ইউজ করতে পারবো, অসুবিধা হবে না। কিন্তু দেখো আগের বছর একটা ব্ল্যাঙ্কেট এনেছিলাম একুশশো টাকা দিয়ে। ব্ল্যাঙ্কেটটা এনে রাত্রেবেলা রেখেছিলাম এই গডরেজের উপর, আর সকালবেলা উঠে দেখি এই ব্ল্যাঙ্কেটটার মধ্যে, বিশ্বাস করবে না, ছ জায়গায় এমনভাবে ইঁদুরে কেটেছে, একটা রাত্রের মধ্যে ইঁদুরে কেটে বাচ্চাও দিয়ে দিয়েছে নতুন ব্ল্যাঙ্কেট। বুঝতে পারো আমার তখন মনের অবস্থাটা কেমন হয়েছে, কতটা কষ্ট পেয়েছি আমি। তো যখন আমি এরকম কষ্ট পাই না, তখন সত্যি আমি নিজেকে নিজে এত পরিমাণে দোষারোপ করি যে হে ভগবান, আমি এত কর্ম খারাপ করেছি যে প্রতিটা পদে পদে আমাকে এতটা পরীক্ষা দিতে হয়, সেটা ছোট জিনিসেই হোক বা বড় জিনিসেই হোক। তো ভগবান নিতে থাক পরীক্ষা আর আমি দিতে থাকি পরীক্ষা, উপায় নেই এছাড়া, ঠিক না? কারণ কর্মফল তো ভোগ করতেই হবে। তো যাই হোক, আমাদের শোয়ার রুমটা কিন্তু সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। ওই ড্রেসিং টেবিল, গডরেজ এগুলোর আয়নাটিও মুছে নিলাম, যেহেতু পুরো ধুলা ধুলা হয়ে গিয়েছিল। তো তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরের অবস্থা তোমরা দেখতে পেয়েছো তো, এই যে ডুগ্গুসোনাকে স্কুল পাঠানোর পরে যেমন ছিল তেমনটাই আছে, মানে কিছুই পরিষ্কার করিনি আমি, এমনি ফেলে রেখে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, শুধু একমাত্র ঠাকুরটা দেওয়ার জন্য, যাতে আগে ভাগে আমি ঠাকুরটা দিয়ে দিতে পারি। তো এই তো এখন আস্তে আস্তে করে সমস্ত কিছু পরিষ্কার করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কেমন লাগে আমার ভিডিওগুলো তোমরা কিন্তু অনেকেই দেখো, কিন্তু কমেন্ট করো না, একটু কমেন্ট করে যেও, তাহলে আমি কিন্তু অনেক অনেক খুশি হই। তো যাই হোক, এদিকে দেখো ঘরে ছিলাম না, গাছের কাঁঠালের বিচি, বেশিরভাগ বিচিগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। এতটাই খারাপ লাগছে না, মানে কি বলবো, মানে কিছু বুঝলাম না। এগুলো তো আমি পুরো শুকিয়ে টুকিয়ে রেখে গিয়েছিলাম, তারপরেও কেমনে নষ্ট হয়ে গেল কি জানি। দেখো এইটুখানি বেরোলো, আর আর বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। তো বেছে নিলাম, দুই ভাগ করে নিলাম, মানে খারাপগুলো একটার মধ্যে আর ভালোগুলো একটার মধ্যে। কেননা খারাপগুলোর সঙ্গে যদি ভালোগুলো রাখি তো যে কয়টা ভালো আছে সে কয়টাও দেখা যাবে নষ্ট হয়ে যাবে, ঠিক না? রান্নাঘরটা মোটামুটি আমার একটু পরিষ্কার করা হয়েছে। তো এখন এই তো খাওয়ার জল ঢেলে দিচ্ছি ফিল্টারে, এখন জলের কাজ করব। আজকে স্নান করার পর না আমার মনেই হচ্ছে না যে আমি স্নান করেছি, কারণ গরমও লাগছে প্রচুর, আর এদিকে যেহেতু ঘরের কাজগুলো করছি, বেশিরভাগ তো দেখা যায় আমি স্নান করার আগেই এই সমস্ত কাজগুলো করে ফেলি। আর আজকে তো পুরোটাই উল্টা, স্নান কমপ্লিট কিন্তু ঘরের কাজ এখন গিয়ে করছি। এখন কিন্তু যে কয়টাই আমি বাসন ধুয়ে নিচ্ছি এগুলো কিন্তু সমস্তটাই সকালের বাসন, কারণ রাত্রের বাসন নেই। আর সকালের বাসি কাজকর্ম তো এগুলো সব আগেই করে ফেলেছি, এগুলো সব সকালের বাসনপত্র। তো এগুলো যেহেতু স্নান করার আগেই করি আর আজকে পরে করছি, মানে নিজের কাছেই নিজেকে লাগছে যেন মনে হচ্ছে আবারও স্নান করতে হবে। এমনিতেই গরমও দিচ্ছে প্রচুর, মানে সকাল থেকে তো ওয়েদারটা ভীষণ ভালোই ছিল, কিন্তু ওই যে যতই বেলা হচ্ছে ততই যেন গরমটা বেড়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখন চট করে রান্নাটা বসিয়ে দেব, কেননা ডুগ্গুসোনাকেও কিন্তু আবার স্কুলে নিতে যেতে হবে। সাড়ে বারোটার সময় ডুগ্গুসোনার ছুটি হয়ে যাবে। এই যে দেখো সকাল পাঁচটার থেকে উঠে কাজে লেগেছি আর এখনও কিন্তু ননস্টপ করেই যাচ্ছি, কাজ শেষ হওয়ার নামে নামেই নেই। তো এটার নামেই হলো সংসার, ঠিক না? যেটাতে নেই কোনো সার, সারাটা দিন খেটে যাও গাধার আকার, কোনো নাম নেই। তো যাই হোক, কাজকর্ম তো করতেই হবে, সব কিছু মিলিয়েই সংসার, সমস্তটা নিয়েই চলতে হয়। তো এখন রান্নার জন্য কেটে নিলাম কচু আলু, আর এদিকে ওই যে ভেন্ডি ভাজা করব। আমাদের ঘরে তেমন কোনো ঝামেলা নেই, তোমরা তো জানোই রান্না বাড়ার। আমি ওই রোজ দিন দু দু পদেই রান্না করি, হয়তো ডাইল আর একটা ভাজি, আর না হলে তরকারি একটা কিছু বানিয়ে নিই আর একটা কিছু ভাজা করে নিই। তো তোমাদের দাদাভাই রাত্রেবেলায় কচুগুলো এনেছে, তো তখনই আমাকে বলল যে কালকে মাছ দিয়ে কচু আলু দিয়ে রান্না করবে। তো বরে বলল সেটা যদি না রান্না করে খাওয়াই তাহলে কি আর ভালো লাগে বলো? তো এই তার জন্যই আর কি কচুটা কেটে ধুয়ে টুয়ে সুন্দর করে সিদ্ধতে বসিয়ে দিলাম। আর এদিকে এই যে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। তো ভেন্ডির সঙ্গে কাঁঠালের বিচিও কয়টা দিয়েছি, কেননা ভালো লাগে আমার খেতে। কাঁঠালের বিচি সমস্ত কিছুতে দিয়ে দিয়ে খেতে আমি ভীষণ পছন্দ করি, আমার খুব পছন্দ কাঁঠালের বিচি। তো দেখো ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে তরকারিটা বানিয়ে নিচ্ছি। এইগুলো কিন্তু আমার আগেই সিদ্ধ করা হয়ে গেছে, এখন শুধু জাস্ট এই যে মশলাটার সঙ্গে ভেজে নিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে কচু আলুর তরকারি, অনেকেই পছন্দ করে কচু আলু দিয়ে মাছ তরকারিটা, আবার অনেকে পাতেও নিতে চায় না, মানে ভালো পায় না। তো আমি কিছুটা স্বভাব পেয়েছি আমার বাবার মতো, আমার বাবাও এই তরকারিটা ভীষণ পছন্দ করে খেতে। যখন আমি এই তরকারিটা রান্না করছি তখন বাবার কথা ভীষণ মনে পড়ছে যে বাবাকে যদি এই তরকারিটা দিতাম এখন বাবাই পেট ভরে ভাত খেয়ে নিত, আর কিছুই নিত না।
বাবা এতটাই পছন্দ করে। তো এক এক সময় দেখা যায় এমন কিছু যেগুলো রান্না করি যেগুলো বাবায় বা মায় পছন্দ করে, তো খাওয়ার সময় ঠিক অনেকটাই মনে পড়ে, পাশে থাকলে তো তারাও খেতে পারতো। তো যাই হোক, পাশে তো নেই, তো কী করেই বা খায়। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বাড়া শেষ, মনে হয় অনেক বড় একটা আমার কাজ শেষ হয়ে গেছে। এখন আর কোনো কাজ নেই আমার, এখন দরকার হয় সারাদিন শুয়ে বসে টাইমটা কাটাবো। তো গরম যেহেতু প্রচুর লেগে গিয়েছিল, আমি কিন্তু আবারও স্নান করেছি, মানে না করে পারলাম না, এত প্রচুর পরিমাণে গরম লেগেছিল। তো বাসন কয়টা ধুয়ে ওই রান্না বাড়ার, তারপরে আবারও স্নান করে আসলাম, কিন্তু দেখলাম গরমটা আর কমছে না। তো দেখতে দেখতে সাড়ে বারোটা বেজেই যাচ্ছে। এই তো আমি চট করে রেডি হয়ে পড়লাম, ডুগ্গুসোনাকে নিতে চলে যাচ্ছি স্কুলে। এখন আস্তে আস্তে ভাবছি একদিন যাব আরেকদিন যাব না, এমন করে স্কুলে আপ ডাউন করব। কারণ এখন ডুগ্গুসোনা কিছুটা তো বড় হয়েছে, একা একাই আসতে পারবে। তো যাই হোক, এই ব্লগটা ছিল যেহেতু শনিবারের, আর এই যে দেখছো এখনের ব্লগটা, এটা ছিল রবিবার দিন রাত্রেবেলার। তো হঠাৎ করে প্ল্যানিং ভোলে বমে যাওয়ার, র্যাংব্যাং যাব। তো কাকায় ফোন করলো যে চল সবাই মিলে যাই ভোলে বম। তো আর মানা করলাম না, চট করে রেডি হয়ে পড়লাম। রেডি হয়ে এই তো বেরিয়ে পড়লাম আর কি। তো গিয়ে জায়গা মতো পৌঁছেও গেলাম। যেহেতু যাওয়ার কোনো কথাই ছিল না, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, তো আমি তো ভীষণ খুশি। আর যেহেতু রবিবার সারাদিন আমি কোনো ব্লগই বানাইনি, তার জন্যই আর কি কী করলাম, এই শনিবারের ব্লগের সঙ্গে আমি এই রবিবারের সন্ধ্যার পরের ব্লগটা মিলিয়ে দিলাম, যাতে তোমরাও দেখে খুশি হও যে আমি একটু ঘুরতে বেরিয়েছি। আর আমি তো সেখানে গিয়ে ভীষণ খুশি, আমাকে দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। তো আমরা অনেকজনই গিয়েছি, প্রায় দশ থেকে বারো জন সবাই একসঙ্গে গেলাম। সঙ্গে মাসিও আছে, মাসির ছেলেও আছে, সবাই গিয়েছি, খুব ফুর্তি করেছি আর কি এখানে। আর সেখানে দেখা যায় মেলা অনেক বয়, অনেক জায়গা ঘোরার, তো এতটাই ভিড়, সব জায়গাতে তো আর ঘুরতে পারিনি। তো যতটুকখানি জায়গায় ঘুরেছি ততটুকখানি জায়গায় আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো অনেক সুন্দর সুন্দর জিনিসও উঠেছে। তো আমি দুইটা জিনিস কিনেছি, সেটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আর মানে এত ভিড়ের মধ্যে ভিডিও করতে আমি পারিনি। তো যেইগুলো জায়গা একটু ফাঁকা ফাঁকা ছিল সেইগুলো জায়গাতে গিয়েই আর কি আমি ভিডিওটা করেছি, কারণ চতুর্দিকে প্রচুর ভিড়।
হৰি নাম টুপকে টুপ টুপকে পৰিল ঘাটে।
তো দেখলে তো কি সুন্দর কীর্তনও হচ্ছে, এতটাই ভালো লাগছে দেখে, কি বলবো। তো এইদিকে দেখো, ওই যে আমার ঠাকুমাও আছে পিছনে।
তো সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করলাম। তো এই জায়গাটার নাম হলো কিন্তু র্যাংব্যাং। এখানে প্রত্যেক শ্রাবণ মাসেই আর প্রত্যেক রবিবার আর সোমবার খুব খুব সুন্দর পূজা হয়। অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে, এসে জল টল ঢালে, খুব ভালো লাগে। আমরা প্রত্যেকটা বছরই যাই, অনেক ভালো লাগে। তো ওই তো সেখানে ঘোরা টুরার পর, যেহেতু আজকে আমরা জল কেউই ঢালিনি, মাছ দিয়ে খেয়েছিলাম ভাত, তারপর ওই তো হোটেলে চলে আসলাম, রুটি সবজি খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা, আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।